গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। সরি সরি, আমি তো নন সিঙ্গার, সবাই জানেন। তবে গানটা খুব ইচ্ছে করলো, যেহেতু আজ আমি গ্রামে রয়েছি। তো গ্রামে রয়েছি বলতে হ্যাঁ, ভিডিওটা একটু লেট করে এডিট করলাম। তো আজকে আমি আপনাদেরকে আমাদের গ্রামের পরিদর্শন করাবো, মানে আমাদের মুর্শিদাবাদ, যেখানে আমার বাবার জন্ম, যেখানে আমাদের চার বোনের জন্ম, আর যেখানে আমার খানিকটা সময় ছোটোবেলাটা কেটেছিল। তো সেই গ্রামে আজকে আমি এসেছি প্রায় তিন বছর পর। তবে হ্যাঁ, গ্রামের সেই রাঙামাটি রাস্তাটা নেই, লালমোড়ামের রাস্তাটা নেই, যেখানে আমরা লালমোড়ামের রাস্তা দিয়ে চলাফেরা করতাম, দৌড়াদৌড়ি করতাম, আর পুরো মা পাগুলো পুরো লাল লাল হয়ে যেত। সেই লাল মোড়ামের রাস্তাটা আর নেই। খুব মিস করছিলাম, ভেবেছিলাম লাল মোড়ামের রাস্তাই পাবো। তবে গ্রামের কত ডেভেলপ হয়েছে দেখে খুব ভালোও লাগছিল, কত কিছু পরিবর্তন হয়ে গেছে। আর টোটোতে যেতে যেতেই দোকানপাট, বাড়ি ঘরগুলোকে নিচ্ছিলাম, ক্যামেরাবন্দি করছিলাম, কারণ এগুলোর মধ্যে আমার অনেক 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 স্মৃতি রয়েছে। আর তো আজকে আমি চলে এসেছি আমাদের মামুদপুর, মুর্শিদাবাদের একটি গ্রাম। সেই গ্রামটির নাম হচ্ছে মোহাম্মদপুর। তো এই যে এটা হচ্ছে মোড়ের মাথা, এটা হচ্ছে আমাদের পাকুড়তলা। এই পাকুড়তলাতে আমাদের বাবা কাকা দাদু জেঠুরা সব বসে এখানে আড্ডা দিত। তো সেখান থেকে ক্রস করলাম। তো যেতে যেতে দেখছি ও মাই গড, কত দোকানপাট হয়ে গেছে, সব পাকা পাকা। দিদিকে বলছিলাম, দিদি কত পরিবর্তন হয়ে গেছে রে, বাড়ি ঘরগুলোকে তো চেনাই যাচ্ছে না। আর এটা আমার বোনের বাড়ি, তো এখানে আমি পরে আসবো। তো ফাইনালি ঢুকে গেছি আমাদের পাড়াতে। তো পাড়াতে যেতে যেতে ভাবছিলাম কত বাড়ি ঘর হয়ে গেছে, এগুলো তো সব ফাঁকা ছিল। তবে হ্যাঁ, এই পাড়াটা আমাদের খালি ভুইমালিদের, অনলি ভুইমালি, এখানে কোনো আদার কাস্টের কোনো রিলিজিয়ান থাকে না। তো আর দেখছিলাম, আর এই যে আমার কাকিমা দাঁড়িয়ে আছে, আর আমরা এখন টোটো থেকে নামবো। তো টোটো থেকে নামার আগে দেখছি বোন আসছে, এটা আমার কাকাতো বোন, তো ওকেও পরে দেখাবো, আমার ছোটো বোন আমার পরে। তো ফাইনালি আমাদের গ্রামের মাটিতে পা দিলাম, মানে আমাদের পাড়াতে পা দিলাম। আর এই যে সেই রাস্তা, এটাও সেই কাঁচা রাস্তা ছিল, এখন পুরো পাকা হয়ে গেছে। আর এটা পুরো পাড়া আমাদের, এটা হচ্ছে আমাদের নিজেদের সব আত্মীয় স্বজনরা এই পাড়াটাতে থাকে, এখানে আদার্স কোনো আগেই বললাম। তো আজকে আমি আমাদের গ্রামের মাটির বাড়ি পরিদর্শন করাবো আপনাদেরকে। আর এই যে দেখছেন টিনের বাড়িটা, এটা হচ্ছে আমার মেজো কাকার বাড়ি, ওখান থেকে আমাদের বাড়িটা শুরু হচ্ছে। তো এখানে বলি একটা কথা, দেখুন, পা পাকা বাড়ি হোক আর কাঁচা বাড়ি হোক, বাড়ি তো বাড়ি হয়। আর আপনার যেখানে ছোটোবেলাটা কেটেছে, আপনার যেখানে জন্ম হয়েছে, তো সেখানকার একটা অনুভূতি, একটা টান তো সবারই থাকে, তো তেমনই আমার। তো খুব ভালো লাগলো আজকে তিন বছর পর আমি এখানে এসেছি, এত ভালো লাগছিল জাস্ট আমি বলে বোঝাতে পারবো না। আর বাড়িটা অ্যাকচুয়ালি অনেকটা এরিয়া নিয়ে, তো আমার বাবারা তো যেহেতু তিন ভাই, তো অনেকটা এরিয়া নিয়েই বাড়িটা। তো এখন সবাই সেপারেট হয়ে গেছে। তো এটা হচ্ছে মেজো কাকার ডিপার্টমেন্ট। তো মেজো কাকার বাড়িটা অ্যাকচুয়ালি এখানে একটা বড় পুকুর ছিল, তো সেই পুকুরটা বন্ধ করে মেজো কাকার ডিপার্টমেন্ট এটা, এখানে মেজো কাকা থাকে, যেটা আমার কাকিমা। তো ভাবলাম যে একটা ভিডিও করেই নিই। তো এই যে দেখছেন, এটা হচ্ছে আমার মেজো কাকা। মেজো কাকাকে অনেকটা আমার বাবার মতো দেখতে, অনেকটা কি আমার বাবার ভাই মানে তো অফকোর্স আমার বাবার মতনই দেখতে হবে। তবে আমার কাকারা হচ্ছে আমার বাবার থেকে ছোট, কিন্তু মনে হবে আমার বাবার থেকে অনেকটা বড়। তো এটা হচ্ছে পুরো মেজো কাকার বাড়ি, সেটা আমি দেখালাম। আর এখন চলে যাব আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়ি। আর অ্যাকচুয়ালি আমরা তিন, আমার বাবারা তো তিন ভাই, তো তিন ভাই একটা বাড়িতেই থাকতো, সেটাও মাটির তিনতলা বাড়ি ছিল। সেখানে আমরা সব পরিবারে একসাথে থাকতাম, খুব আনন্দ হইহুল্লোড় করতাম, মানে পুরো একটা জয়েন্ট ফ্যামিলি যেভাবে থাকে সেভাবেই থাকতাম। তবে এখন ঠাকুমা ঠাকুমা দাদু কেউ নেই, তাই এখন সবাই নিজের নিজের জায়গা বুঝে সেপারেট সেপারেট হয়ে গেছে। তো এইটা হচ্ছে ছোটো কাকার, এই যে এখানে অনেক গোমাতা ছিল, অনেক না প্রায় চার পাঁচ ছটা মতো গোমাতা, এটা আমার পুরো ছোটো কাকার। আর এই যে দেখছেন এই টিনের বাড়িতে, এটি হচ্ছে আমার বাবার বাড়ি, যেখানে আমাদের জন্ম, যেখানে আমার বাবা মা আমরা তিন চার বোন এই বাড়িটাতেই থেকেছিলাম। তো বাবা এটা আলাদা করে নিজের হাতে তৈরি করেছিল। তো বাড়িটার কী অবস্থা, ভাইকে বলছিলাম যে ভাই বাড়িটাকে এরকম করে রেখে দিয়েছিস, তো ভাই বলছিল যে দিদি বাড়িতে কেউ না থাকলে যা হয়। হ্যাঁ, তো হয়নি, হয়ে ওঠা হয়নি তাদের, সবাই এখন ব্যস্ত তাদের চাষবাস নিয়ে। অ্যাকচুয়ালি গ্রামের মানুষ মানে আমাদের বাবা কাকারা তো চাষবাস নিয়েই থেকেছে, তো সেসব মানুষ আর সময় পায়নি। তো আমার মাটিটাকে স্পর্শ করে প্রণাম করলাম। আমি জাস্ট বোঝাতে পারবো না, I can't explain যে আমার অনুভূতিটা ওখানে কি হচ্ছিলো। কারণ আমি এই যে এটা দেখছেন, এটা দরজা, মানে এটা কুঠা আমরা বলি বাংলাতে, এটা আমরা গ্রামের লোকরা বলি কুঠা। তো এই কুঠাতে আমরা মানে থাকতাম, মানে এখানে ঘুমোতে যেতাম। ভাইকে বলছিলাম ভাই দরজাটা খোলা যাবে না, তো সিল করে রেখে দিয়েছে। বলছিল দিদি গিয়ে কি করবি, প্রচুর নোংরা আবর্জনা, কি না কি থাকবে। তো অনুভূতিটাকে নিচ্ছিলাম, এই যে জানালা, এই এই এখানে ঘুমিয়ে ঘুমিয়ে দেখতাম। আমি জাস্ট বলতে পারবো না যে আমার কী অনুভূতি হচ্ছিল। আর এই বাড়িটা আমার বাবা নিজে হাতে করেছিল।
তো সেটার জন্য একটা ভীষণ প্রাউড ফিল হয় আমার বাবাকে। আমার বাবার প্রতি খুব খুব আমি আমি গর্ব ফিল করি। আমাকেও ব্যান্ডেলে একজন বলেছিল যে তোমার বাবা ওয়ান ম্যান আর্মি। ইয়েস, আমার বাবা ওয়ান ম্যান আর্মি। আর আমি আমার বাবাকে খুব ভালোবাসি। পৃথিবীর সকল সন্তানরাই তাদের বাবা মাদেরকে ভালোবাসে, পার্টিকুলার ওয়ান পার্সন ছাড়া। যে মানে আমি আমার লাইফের ওয়ান একজন ব্যক্তি ছিল, সে তার বাবা মাকে নিয়ে নিন্দা করতো। তো সেই ব্যক্তি ছাড়া পৃথিবীর সকল সন্তানেরা হয়তো বাবা মাকে ভালোবাসে। আর এই যে এটাও হচ্ছে আমারই বাবার বাড়ি। তো এটা বাবা ঠাকুমাকে করে দিয়েছিল। ঠাকুমার বাড়িটারও কী অবস্থা দেখেছেন? ভাইকে কি বকছিলাম, এখন খালি ভাই এটাতে একা থাকে। তো ভাইকেও বকছিলাম, এটাতেও তো তুই যত্ন করিসনি, এটাও তো রং টং করে সুন্দর করে গুছিয়ে রাখতে পারিস, তাই না? তো ও সেই বলছিল হ্যাঁ করব করব, যাই হোক। তো আমার ঠাকুমার সব জিনিসপত্রগুলো দেখছিলাম আর অনুভব করছিলাম। দেখুন, মানুষ মানুষ চলে যায়, কিন্তু মানুষের বাড়ি ঘর, টাকা পয়সা, জমি জায়গা সব পড়ে থাকে। মানুষটা আজকে নেই। ঠাকুমাকে খুব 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 মিস করছিলাম, কারণ ঠাকুমা আমাদেরকে খুব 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 ভালোবাসতো, আমাদের চার বোনকে, চার বোনকে না, তাদের সব নাতি নাতনিদেরকেই খুব ভালোবাসতো। তো ঠাকুমার কথা মনে পড়ছিল। আর এই যে এই বাঁশঝাড়গুলো দেখছেন, এগুলো সব টোটালটা পুরো আমার বাবার ডিপার্টমেন্টে, মানে এটা আমার বাবার পার্সোনালি। তো এই বাঁশঝাড়ের একটা গল্প আছে যে আমি যখন আমাদের তিন বোনের পর যখন আমি হয়েছিলাম, তখন আমার জেঠু একটু অখুশি হয়েছিল, আর জেঠু রেগে বলেছিল যা ওকে ওই বাঁশঝাড়ের মধ্যে দিয়ে ফেলে দিয়ে আয়। তো আমি বাঁশের মতো লম্বা হয়ে গেছি। তো সবাই সেটা বলে যে বাঁশঝাড়ে ফেলতে গিয়ে বাঁশের মতো লম্বা হয়ে গেছে, because আমি একটু অন্যরকম হয়েছি। অন্যরকম বলতে মানে আমার তিন দিদিদের থেকে একটু অন্যরকম হয়েছি। আর সেটা আমি আমার কাকা আর আমার পাঁচ পিসিদের মতো হয়েছি, কারণ তারা খুব খুব লম্বা, তাদের হাইট মারাত্মক, ঠিক আছে, আর আমি তাদের মধ্যে পড়েছি। আর এই যে দেখেছেন কত পেয়ারা, এখানে কত পেয়ারা, আর পেয়ারাগুলো এত মিষ্টি জাস্ট আমি বলে বোঝাতে পারবো না। তো দুদিন ছিলাম ওখানে, তো দুদিন আমি খুব পেয়ারা খেয়েছি। আর এই যে দেখেছেন, oh my god, look at সবেদা, আমি তো জাস্ট শকড। ভাইকে বলছিলাম তুই এই গাছপালাগুলো লাগিয়েছিস আর আমাকে বলিস নি। আর এই যে দেখুন ড্রাগন ফল, বলছিল নাকি অনেক ড্রাগন ফল হয়েছিল, সবাইকে গ্রামের খাইয়েছে। আমি বললাম আমার জন্য তো একটা রেখে দিতে পারতিস। তো যাই হোক, আর এইগুলো এটাকে বলে গোয়াল ঘর, গ্রামের বা শহরের কম বেশি সবাই জানে গোয়াল ঘর। এটা হচ্ছে ছোটো কাকা ডিপার্টমেন্ট। তবে ভালো লাগছিল মাটির বাড়ির মাটির অনুভূতি। আর আমরা তো ভুঁইমালি, আমরা মাটির সাথে রিলেটেড। তো আমাদের কাছে, আমাদের কাছে না, প্রত্যেক গ্রামবাসীর কাছে একটা গর্বের বিষয় হচ্ছে মাটির বাড়ি। তো আর এই যে পাকা বাড়িটা দেখছেন, এটা ছোটো কাকার। এই বাড়িতে একটা বিশাল, মানে এই বাড়ির আগে একটা বিশাল মাটির বাড়ি ছিল তিনতলা, সেখানে আমরা সপরিবারে থাকতাম। তবে আজ সেগুলো নেই, সবাই আস্তে আস্তে পাকা বাড়ি করছে। তো বললাম না গ্রামের খুব ডেভেলপ হচ্ছে, তবে আমরা আমাদের বাড়িটাকে মাটিরই রেখে দেবো। বাবাকে বলছিলাম, বাবা আমাদের বাড়িটা কি খারাপ অবস্থা হয়ে পড়ে আছে। তা বাবা একদিন বলছিল যে একদিন গিয়ে ঠিক করে রেখে আসবো। তো এটা আমরা সারা জীবন মাটিরই থাকবে। আর এই বাড়িটা প্রচুর অনেকটা এলাকা এলাকা প্রায় তেরো কি চোদ্দো কাঠার মতো জায়গা জুড়ে রয়েছে। তাই ভালো লাগে বেশ। আমাকে একজন দাদা, আমাদেরই রিলেটিভের দাদা বলছিল, বোন তোরা যেখানেই থাকিস যেমন থাকিস তোরা যেন এই বাড়িটাকে বিক্রি করবি না, তোরা এই দুদিন তিন দিন আসবি, আনন্দ করবি, আমরা সবাই মিলে আনন্দ করব, তোরা নিজেরাও বলবি যে হ্যাঁ আমাদের গ্রামের বাড়ি আছে, গ্রামের বাড়ি যাব, দেখবি ওর ওর একটা আলাদাই অনুভূতি থাকে। তা আমি বললাম অফকোর্স আমরা তিন বোন চার বোন সবসময় এইটাকে নিয়ে আলোচনা করি, বাবা মা যতদিন আছে আমরা যতদিন আছি এই বাড়ি এই জায়গা সব কিছু এরকমভাবেই থাকবে। তো খুব ভালো লাগছিল আজকে অনেক বছর পর যেহেতু বাড়িতে এসেছি। তো দেখুন বাড়ি আমাদের ব্যান্ডেলেও রয়েছে, সেখানেও আমরা খুব আনন্দের সহিতেই থাকি। হ্যাঁ, আর যারা মানে মানে বলে না যে লোভ লালসা প্রত্যাশা এগুলো কোনো ব্যাপারই না, সবাই সবার মতো করে আনন্দে আছে। যারা বেশি টাকার মালিক তারাও আনন্দে আছে, যারা কম টাকার মালিক তারাও আনন্দ আছে। ব্যাপারটা হচ্ছে আপনি কীভাবে আপনাকে খুশি রাখবেন সেটার ওপর সব কিছু। তো আমরা অল্পতেই সন্তুষ্ট, আর ভগবান যেটুকু আমাদেরকে দিয়েছে অনেক দিয়েছে, এটার জন্য সবসময় আমরা গর্বিত ফিল করি নিজেদের ওপর। তো এই হচ্ছে ব্যাপার। আর ব্যান্ডেলে যখন আমার বাবা মা চলে গেছিলো তাদের স্ট্রাগলটাও কিন্তু খুব মারাত্মক ছিল। সেই স্ট্রাগলের কথা আমি যদি বলতে যাই তো অনেকে অনেকে হয়তো ভাববে যে ওরা কি দেখেছে, কিন্তু আমরা যা দেখেছি এটা হয়তো আর দশজন দেখেনি। অনেক স্ট্রাগল করে আমার বাবা মা দাঁড়িয়েছিল ব্যান্ডেলে। আর বাবার এখানে কোনো অসুবিধা কখনোই ছিল না, কারণ আমার দাদু কাকাদের যেটুকু ছিল ইটস অনেক অনেকটাই ছিল। তো সবাই চাষবাস করেই খেত, কিন্তু কোনো কিছুর অভাব তারা কখনোই পায়নি। তবুও আমার বাবা ব্যান্ডেলে গিয়ে প্রচুর স্ট্রাগল করেছে, স্ট্রাগল করে সেও ওখানে দাঁড়িয়েছে। তো ভালো লাগে বাবার প্রতি। আর আমরা তো চার বোন, আর আমাদের চার বোনের মধ্যেও অনেক আলোচনা হয়, আমরাও খুব গর্বিত ফিল করি যে আমরা আমরা এত মিলেমিশে থাকি, আর আমাদের কোনো অভাব অভিযোগ কারো প্রতি নেই, কোনো কিছুর প্রতি নেই। আর এই যে দিদি, দিদিকে বলছিলাম বল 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 তোর ফিলিংস কেমন, তো সে বলছিল আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। আর ওই গল্পটাই বলছিল, রানী তো রানীকে তো বাঁশঝাড়ে ফেলে দিতে চাইছিল, তো রানী বাঁশের মতো লম্বা হয়েছে। আসলে দেখুন আমি একটু দিদি থেকে আলাদা হয়েছি, সেখানে তো আমার কোনো দোষ নেই, তাই না? আর একটা কথাই সবসময় বলবো, আমি গ্রামের মাটির সাথে রিলেটেড, আমার এখানে জন্ম, সেটা আমি কখনোই ভুলবো না। আর স্নেহ ভালোবাসার প্রতি আমার একটা, আমি অ্যাকচুয়ালি ভালোবাসার একটা কাঙাল মেয়ে। আমি যেখানে ভালোবাসা পাই সেখানে আমি নিজেকে একদম সঁপে দিই। আর মানে কি বলবো যে ভালোবাসার যারা কাঙাল হয় না তাদের কাছে কোনো কিছুই ম্যাটার করে না। আর একটা কথা বলি, শহর বা গ্রাম কোনো ব্যাপার না, তুমি কেমন, তোমার মন কেমন, তোমার হৃদয় কেমন, তুমি মানুষটা কেমন, এটা সবসময় ইম্পর্টেন্ট। ওই যে একটা কথাই বলে না, যারা জিন্স টপ পরে তারা শাড়িও পরে, যারা চুল বাঁধে তারা রাঁধে। আর যা গ্রামের মেয়েরা যে, শহরের মেয়েরা যে খারাপ হয় এমনটাও না, শহরের মেয়েরাও ভালো হয়। আর এই যে আমার কাকা এখানে ক্যালেন থেকে মাছ ধরে এনেছিল চাষবাস করে, তো আর এখানে কাকিমা রান্না করছিল। এখানে এটাকে আখা বলি আমরা। তো সাধারণ মানুষ আমরা ভাই, তো গ্রামের মানুষরা তো সাধারণ হয়, তবে সবাই সবাই হয় না, কিছু কিছু ফ্যামিলিরা অল্প, যারা অল্পেতে দেখে ফেলে, মানে চাকরি করে যারা একটু টাকা দেখে ফেলে, তারা ভাই মানুষের পর্যায়ে পড়ে না। আর আমরা প্রকৃত আমাদের কোনো অভাব ছিল না, কারণ আমাদের যা ছিল বা এখনও যেটা আছে অনেকটাই আছে। আর এই যে মেজো কাকা খেজুরের রস পেড়ে দিচ্ছিলো, বলছে মা খাবি খাবি। তো আমি তো খেজুরের রস কখনো খাইনি, তো খেজুরের রসকে নাকি তাড়ি বলে। তো বলছিল সকালে তো একবার হয়, কিন্তু আমাদের তো তস্য হচ্ছিলো না। কাকা বলছে দাঁড়া মা তোকে খাওয়াবো। কাকা তো আমাকে ঠাকুমা বলে, মানে তার মা হিসাবে আমাকে ডাকে, মানে আমার ঠাকুমার নাম কনু ছিল, কাকারা আমাকে কনু বলেই ডাকে। আর এই যে কাকিমা তাড়িটাকে ছেঁকে দিল, আমার তো খেতে খুব ভয় করছিল। তো বাচ্চাগুলো বলছিলো পিসি খাও কেনি, কিছু হবে না। তো আমি বললাম আমার ভয় করছে। তো দিদি বলছে দে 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 আমি খেয়ে দেখাচ্ছি। তো তাড়ির খাওয়ার এক্সপিরিয়েন্স আমার ছিল না, তবে খেলাম, বেশ ভালোই লাগলো, মিষ্টি মিষ্টি লাগলো। তো গাছের ন্যাচারাল জিনিস, খুব ভালোই লাগলো। আর তিন বোন জামাইবুড়া মিলে সবাই মিলে গেছিলাম, একটা দিদি যায়নি, তাকে খুব মিস করছিলাম। তো খুব ভালো লাগলো দুটো দিন। তো কিছু বলার জাস্ট পাচ্ছি না। আর এই যে সন্ধ্যাবেলায় ভাইকে বললাম চল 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 ভাই একটু নগরে যাব। এটা হচ্ছে নগর শেরপুর, এটা হচ্ছে আমাদের এখানকার মার্কেট। তো এটা এত বিজি রোড, আমার তো ভীষণ ভয় করছিল। ভাইকে বলছিলাম ভাই আস্তে গাড়ি চালা, আস্তে গাড়ি চালা। আর এই যে মার্কেটগুলোকে অ্যাবজর্ব করছিলাম, কারণ এই মার্কেটেও অনেক স্মৃতি রয়েছে, ছোটোবেলায় বাবা খুব নিয়ে যেত আমাদেরকে এখানে। তো দেখছিলাম আর ভাবছিলাম কত পরিবর্তন, কত কিছু পাল্টে যায় তাই না লাইফের সাথে। আর এই যে কাকিমা আমাকে পিঠে করে খাওয়াবে, কাকিমা বলছিল বল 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 তুই কী খাবি মা, তোর জন্য সব কিছু, তুই এখনও আমাদেরই রয়েছিস, তুই তখন পরক্ষেত্র হোসনি, তুই বল একবার অর্ডার কর। তা আমি বলেছিলাম আমি পিঠে খাবো। তো ব্যাস যেই বলা সেই কাজ, পিঠে নিয়ে বসে পড়েছে। আর এখানে হচ্ছিল হাঁসের মাংস, এটা বাড়ির সবাই বলেছে যে হাঁসের মাংস খাবো। তো এখানে এক বৌদি গরম গরম হাঁসের মাংস রান্না করছিল কাঠের চুলায়। আর তো খুব ভালো লাগলো। ডিনারের ভিডিও আর করতে পারিনি, কারণ এই কখনো এই বাড়িতে খাচ্ছি, কখনো ওই বাড়িতে খাচ্ছি। তো সকালে ভালো থাকবেন, শুভরাত্রি, বাই বাই।